যার নাম শুনলে লোকে থুথু দিত, মৃত্যুর পর তার কবরে কি হলো জানেন? একজন লোক তার বাবার মৃত্যুর পর কবর জিয়ারত করতে গিয়েছিল। হঠাৎই সে অনুভব করল, পাশের একটি ভাঙ্গাচোরা কবর থেকে মিষ্টি আতরের ঘ্রাণ আসছে। কৌতূহলের বশে সে পাহারাদারকে জিজ্ঞেস করল, এ কবর কার? পাহারাদার উত্তর দিল, রাজিয়া বিবির, তবে লোকজন তো তাকে চামার উতো। লোকটি সব ঘটনা খুলে বলল। এই কথা শুনে ছেলের চোখ ভিজে গেল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার আব্বু গত ত্রিশ বছর ধরে অচল ছিলেন। আমার মা ত্রিশ বছর ধরে আব্বুর নাপাক নোংরা পরিষ্কার করেছেন। আব্বু তাকে গালাগাল করেছেন, অপমান করেছেন, মনহুস বলেছেন, তবুও তিনি একবারও অভিযোগ করেননি, সব সহ্য করেছেন, কিন্তু ধৈর্য ছাড়েননি। যে স্বামী তাকে সবসময় হেউ করেছে আর মানুষ তাকে মনহুস বলেছে, আল্লাহ তাআলা তাকেই কবরে সম্মানের সাথে কবুল করেছেন।